নেসারাবাদে দলীয় প্রভাব খাটিয়ে মামার সম্পত্তি দখল করে বাড়ি নির্মাণের অভিযোগ। এসটিভির তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। নেসারাবাদের বিন্না গ্রামে মামার জমি দখল করে ঘর নির্মাণের অভিযোগ পাওয়া গেছে আপন ভাগ্নি বিলকিস বেগমের বিরুদ্ধে। ভাগ্নি বিলকিস বেগম তার স্বামী ঢাকা সিটি কর্পোরেশনের ২৮ নং ওয়ার্ড কাউন্সিলর ফোরকান মিয়ার প্রভাব খাটিয়ে জমি দখল করেছেন। এমন অভিযোগ এনে নেসারাবাদ থানায় লিখিত অভিযোগ দিয়েছেন মামা খলিল মিয়া। অপরদিকে ভাগ্নি বিলকিস বেগমও নেসারাবাদ থানায় এসে মামা খলিলের বিরুদ্ধে থানায় অভিযোগ দিয়েছেন। গতকাল সোমবার সরজমিনে ওই বিন্না এলাকায় গেলে ভুক্তভোগী খলিল মিয়া জানান, বিলকিস আমার ভাগ্নি, সে আমার বোনদের কাছ থেকে জমি ক্রয় করেছে, কিন্তু যতটুকু ক্রয় করেছে তার থেকে ৮ কাঠা বেশি জমি দখল করে ঘর নির্মাণ করেছে। আমি বাধা দিতে গেলে আমাকে মারধর করে, অকথ্য ভাষায় গালিগালাজ করে তাড়িয়ে দেয়। আমার ৩টি সন্তান প্রতিবন্ধী, আমি অসহায়ের মতো বেঁচে আছি। আমার ভাগ্নির স্বামী আওয়ামী লীগের বড় নেতা, সে ঢাকা সিটি কর্পোরেশনের ২৮ নং ওয়ার্ড কাউন্সিলর ফোরকান মিয়া। তার প্রভাব খাটিয়ে আমার জমি জোর করে দখল করে নিয়ে গেছে। শুধু আমার না, আমার ভাইদের জমিও বেশি দখল করে গাছপালা লাগিয়েছে। আমি নিরুপায় হয়ে থানায় এবং সেনাবাহিনীর কাছে অভিযোগ দিয়েছি। কাঁদো কাঁদো কণ্ঠে কথাগুলো বলছিলেন মামা খলিল মিয়া। খলিল মিয়ার ছোট বোন রেনু বলেন, বিলকিস আমার ভাই খলিলের ৮ কাঠা জমি জোর করে মারপিট করে দখল করে নিয়ে গেছে এবং সেখানে একটি ঘর তুলেছে এবং আমি ২ শতাংশ জমি বিক্রি করেছি, কিন্তু তারও কোনো টাকা পয়সা দেয়নি, জোর করে দলিলের টিকিটটি নিয়ে গেছে। মাওলানা নুরুল ইসলাম বলেন, বিলকিস বেগম ১.৫ বিঘা জমি ক্রয় করেছে, তার পাশেই আমার ২০ শতাংশ জমি আছে। সেই জমি থেকে স্বামীর প্রভাব খাটিয়ে ৬ শতাংশ জমি মেপে দখল করে নিয়ে গেছে। এ বিষয়ে অভিযুক্ত বিলকিস বেগম বলেন, আমি আমার ক্রয় করা সম্পত্তি ভোগ করছি, কারো এতটুকু জমি বেশি দখল করা হয়নি বা কোনো প্রকার প্রভাব খাটানো হয়নি। আমার মামা আমার নামে থানায় মিথ্যে অভিযোগ দিয়ে আমাকে হয়রানি করছে। সে থানায় একটা অভিযোগ দিয়েছে, আমিও একটা অভিযোগ দিয়েছি। তারা মেপে দেখুক, যদি বেশি জমি ভোগ করে থাকি তাহলে আমি তা ফেরত দিয়ে দিব। এ বিষয়ে নেসারাবাদ থানার সেকেন্ড অফিসার পনির হোসেন বলেন, আমরা উভয় পক্ষ থেকেই আলাদা আলাদা অভিযোগ পেয়েছি। পূর্ব থেকেই এদের ভেতর জমি জমা নিয়ে বিরোধ চলছিল। তারা যদি নিজেরা আপোষ মীমাংসার মধ্য দিয়ে সমাধান করতে পারে তো ভালো, নয়তো আমরা আবেদনের প্রেক্ষিতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
পাকা ধান কাটতে গেছি, আমার মারি ধরিয়ে খালে ফেলাই এক সময় সময় বাড়ি ফেলাবার জন্য চেষ্টা করছে, বহু কষ্টে আমি আমার ওই সাক্ষী সব আমার উদ্ধার করছে। এরপর আমি আমার জায়গা পাইতেছি না, দাঁড়ে দাঁড়ে বিচার প্রত্যাশা করিয়া আমি ঘুরছি, কেউই আমার সুবিচার দেয় নাই। শেষ পর্যায়ে আমি সেনাবাহিনীর ক্যাম্প যাই দরখাস্ত দিয়েছি।
আমার ভাই খলিলুর রহমান তার ৮ কাঠা জায়গা বিলকিস বেগম জোরপূর্বক মারধর করে অনেকবার তার জায়গা দখল করিয়া ভাঙ্গা ঘর উড়েই নিছে।
আমার আব্বাই বাচ্চা থাকতেই এই জায়গা মাপটা তারা ই করছে। আমাদের এইখান থেকে, এই সীমানা থেকে আমরা এদিকে 20% সম্পত্তি পাবো। 20 শতাংশের এখানে আছে 14%, বাদ বাকি আমাদের 6% জায়গা তারা দখল করে নিছে।
আপন খালা, ঠিক আছে, তাদের কাছে কিনছি আমি 4 কাঠা।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। হ্যাঁ।
তা 4 কাঠা কিনছি, কেনার পরে 14% না কত হয় আমি এটা জানিও না, ওইটা তারা দখল দিতে আসছে না।
হুম। হুম। হুম।
প্রায় 2 বছর তো আমার তাদের সাথে এই দ্বন্দ্ব, মনে হয় সালিশি অনেকবার মিটে গেছে, একবার না হাজার বার।
হুম।
আমার আগেরটা তো বুঝ পাইছি, পরে যে 14% সেটা আমার মামা ওইটা নিয়েই মা দেখাইতেছে, ওইখানেই মামার মা আর বাইরেই চাষবাস করে খায়, অনেক বছর ধরেই খায় ওটা, কিন্তু ওইটা তারা দখলে যাইতে দেয় না।
হ্যাঁ, হ্যাঁ। হুম। হুম।
মাটি কাটার পর থেকে আমার মামা পাগল হয়ে গেছে। সে এই এরকম অনেকবার বিচার সালিশিতে বইছে, আমি থাকি এলো ঢাকায়, আমার নামে কেস করছে।
হুম। না, হ্যাঁ। আপনার মামার একটা অভিযোগ, সেটা হলো আপনার উপর যে আপনি ৮ কাঠা সম্পত্তি বেশি আপনি দখল করে আছেন, এইটা হলো তার অভিযোগটা।
8 কাঠা না, 8 কাঠা না ভাই, তাহলে শুনেন, আমি যে সম্পত্তিটা রাখছি 4 কাঠা, ঠিক আছে, আমার 4 কাঠা বুঝাই দিক, যদি 8 কাঠা হয় তো সে বাদ বাকিটা নিয়ে যাক, সমস্যা নাই তো।
হ্যাঁ, হ্যাঁ। হুম। জি। হুম। হুম।
আমি বাংছি খাচ্ছি, এতে কোনো সমস্যা নাই, আমি দিয়ে দেবো, তার সম্পত্তি তারা দিয়ে দেবো।
হুম।
4 কাঠা কিনছি আমি, 4 কাঠা কিনছি, 4 কাঠা তার দিয়ে দেবো ভাই, আমি 1% তার বেশি খাবো না।